মাত্র আর হাতে গোনা কয়েকদিন পরেই মা দুর্গা আসবে। আজ মাটি দিয়ে একটি শালুক ফুলের ওপর মা দুর্গার প্রতিমা বানাবো। এজন্য প্রথমে অল্প একটু মাটি নিয়ে চ্যাপটা করে রাউন্ড শেপ বানিয়ে নিয়েছি। এবার একটা সরু কাদার রোল বানিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ছোট মাটির টুকরোগুলোকে হাতের সাহায্যে লম্বা করে চ্যাপটা করে নিয়ে শালুক ফুলের পাপড়ির শেপ বানিয়ে নিয়েছি। এরকম সেম প্রসেসেই বেশ কয়েকটা ছোট বড় শালুক ফুলের পাপড়ির শেপকে বানিয়ে নিয়েছি। আগের বানিয়ে রাখা মাটির চ্যাপটা রাউন্ড শেপটার ওপর এবার শালুক ফুলের বড় পাপড়িগুলোকে প্রথমে অ্যাটাচ করে নিচ্ছি। এবার বড় পাপড়িগুলো অ্যাটাচ করে নেওয়ার পর ছোট পাপড়িগুলিকেও অ্যাটাচ করে নিচ্ছি। বড় থেকে ছোট এভাবেই সাজানোর মতো পাপড়িগুলিকে একে একে ভালো করে জয়েন্ট করে নিয়ে জল দিয়ে ভালো করে পালিশ করে নিচ্ছি। সামনের পাপড়িগুলি ভালো করে জয়েন্ট করে নেওয়ার পর মাঝের অংশটা ভালো করে সমান করে নিচ্ছি। এবার সেম প্রসেসে পেছনের দিকেও বাড়তি মাটিটাকে পাপড়িগুলির সাথে জয়েন্ট করে নিচ্ছি। শালুক ফুলটা তো মোটামুটি বানানো হয়ে গেছে। এবার এর ওপর মা দুর্গার প্রতিমা বানানোর জন্য বেশ কিছুটা মাটিকে রাউন্ড শেপ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে চোখের অংশগুলো কিছুটা গর্ত বানিয়ে গালের অংশগুলোতে কিছু মাটি অ্যাড করে নিয়ে পুরো মুখটা জল দিয়ে ভালো করে পালিশ করে নিচ্ছি। এবার অল্প একটু মাটিকে লম্বা পাইপের মতো করে নাকের অংশে বসিয়ে ভালো করে জয়েন্ট করে নিচ্ছি। আর দুদিকে দুটো ছোট বল বানিয়ে পুরো নাকের শেপটাকে বানিয়ে নেব। মা দুর্গার ঠোঁট বানানোর জন্য নিচের দিকেও কিছুটা মাটিকে অ্যাড করে নিয়েছি। এবার চোখ বসানোর জন্য কিছুটা মাটিকে চোখের শেপ বানিয়ে চোখের অংশে অ্যাটাচ করে নিয়ে জল দিয়ে ভালো করে পালিশ করে নিচ্ছি। এখন খুব সরু একটি কাঠি দিয়ে মায়ের চোখগুলিকে সুন্দর করে এঁকে নেওয়ার চেষ্টা করছি। ফেসটি যেহেতু খুব ছোট ছিল তাই আঁকার খুব অসুবিধা হচ্ছিল। ঠোঁটের জায়গাটা আবারও অল্প একটু মাটি অ্যাড করে ঠোঁটের পোর্শনটা বানিয়ে নিয়েছি। এবার পুরো মুখটাকে জল দিয়ে ভালো করে পালিশ করে নিয়েছি আর মায়ের মাথায় ত্রিনয়নটিও বসিয়ে নিয়েছি। এখন আগের বানিয়ে রাখা শালুক ফুলের ঠিক মাঝের অংশে বানিয়ে নেওয়া মায়ের সুন্দর মূর্তিটিকে ভালো করে বসিয়ে নেব। মূর্তির সাইডগুলোতে কিছু অল্প মাটি অ্যাড করে নিয়েছি যাতে শালুক ফুল থেকে মূর্তিটি খুলে না যায়। বানিয়ে নেওয়া শালুক ফুলের ওপর মা দুর্গার এই মূর্তিটি রোদে কিছুটা শুকিয়ে নিয়ে প্রথমে হোয়াইট কালার দিয়ে কভার করে নিচ্ছি। আর শালুক ফুলের কালার সাধারণত হোয়াইট কালারই হয়ে থাকে। এবার মা দুর্গার মূর্তিটি অরেঞ্জ আর অনেকটা হোয়াইট কালারকে মিক্স করে স্কিন কালার করে নিচ্ছি। চোখের মাঝে কিছু স্কিন কালার লেগে গিয়েছিল বলে আবার হোয়াইট কালার দিয়ে চোখগুলিতে কালার করে নিয়েছি। এবার ব্ল্যাক কালার দিয়ে মায়ের চোখগুলিকে খুব সুন্দর করে এঁকে নেওয়ার চেষ্টা করছি। মায়ের চোখের কালো কালারগুলিতে লাল কালার দিয়ে কিছু বর্ডার দিয়ে দিয়েছি। এবার মায়ের কপালে ত্রিনয়নটিও এঁকে নিচ্ছি। এবার মায়ের মণিগুলিকে বসিয়ে চক্ষুদান করার পালা, সেগুলিকেই করে নিয়ে মায়ের কালো ভ্রমর চুলটিকে কালার করে নিচ্ছি। আর সাথে মায়ের ঠোঁটে লাল টুকটুকে লিপস্টিক পরে নিয়ে কপালে পরে দিয়েছি সুন্দর লাল টুকটুকে টিপ। সবশেষে মায়ের কপালে লাল টুকটুকে সিঁদুর পরালেই মায়ের সাজ কমপ্লিট। শালুক ফুলের কালার সাধারণত হোয়াইট কালার হয়ে থাকে, আমি একটু হালকা পিঙ্ক কালার করে নিয়েছি যাতে একটু অন্যরকম হয়। শরতের এই শালুক ফুলের ওপর মা দুর্গার প্রতিমা তো এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজ তবে এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজ টাটা।